আমি বাংলা কথা বলার জন্য পাগল। হ্যাঁ, আমি পাগল অবশ্যই। তুমিও পাগল, সেও পাগল, উনিও পাগল, আমরা সবাই পাগল। আসলে পৃথিবীতে আমরা সবাই পাগল। কিছু কিছু লোক আছে টাকার জন্য পাগল, আর কিছু কিছু লোক আছে ভালোবাসা বা প্রেম করার জন্য পাগল, আর কিছু কিছু লোক আছে যারা নারীর শরীর জন্য পাগল, আর কিছু কিছু আছে যারা ক্রিকেটের জন্য পাগল, আর কিছু কিছু আছে যারা নেশা জাতি এগুলার জন্য পাগল। তো আমি বাংলা কথা বলার জন্য পাগল। হ্যাঁ, আমি পাগল অবশ্যই। তুমিও পাগল, সেও পাগল, উনিও পাগল, আমরা সবাই পাগল। মাঝে মাঝে টিকটক লাইভে যায়া তখন কিছু কিছু লোক কমেন্ট করে যে, "নানি, তুমি নাকি পাগল, নানি, তুমি নাকি মাথা খারাপ।" আচ্ছা, আমি একটা কথা বলি, আসলে পৃথিবীতে আমরা সবাই পাগল। কিছু কিছু লোক আছে টাকার জন্য পাগল, আর কিছু কিছু লোক আছে ভালোবাসা বা প্রেম করার জন্য পাগল, আর কিছু কিছু লোক আছে যারা নারীর শরীর জন্য পাগল, আর কিছু কিছু আছে যারা ক্রিকেটের জন্য পাগল, আর কিছু কিছু আছে যারা নেশা জাতি এগুলার জন্য পাগল। তো আমি বাংলা কথা বলার জন্য পাগল। হ্যাঁ, আমি পাগল অবশ্যই। তুমিও পাগল, সেও পাগল, উনিও পাগল, আমরা সবাই পাগল।